তোতার জন্যই বদলে যাচ্ছে আসমানের মা। খুব ভালোভাবেই তোতার সাথে কথা বলতে থাকে। এরপরেই দেখা যায় পরের দিন সকাল হতেই আসমানের বাবা সমস্ত ব্যবস্থা করে ফেলেছে, বড় করে আয়োজন শুরু করেছে বিয়ের। আসমানের গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হবে, তার জন্য হলুদ কোটা চলছে। এটা নিয়েই সবাই মিলে হাসাহাসি করছে, হইহুল্লোড় করছে। তখনই আসমানের মা বলে, তোমরা তো সবাই মিলে হাসাহাসি হইহুল্লোড় করছো, আমার কিন্তু একদমই ভালো লাগছে না। অনেকেই বলে, কেন গো, তোমার একমাত্র ছেলের বিয়ে, কত আনন্দের দিন বলো তো আজকে। আসমানের মা তখন বলে, আনন্দের দিন হতো যদি কি না ওই মেয়েটার বাড়ি থেকে সবাই মেনে নিত। তুলির বাবা কালকে গেছিল, জানো ওনার সাথে কত খারাপ ব্যবহার করেছে। তোতা বলে, এসব কথা থাক না কাকিমা। তখন আসমানের বাবাও সেই একই কথা বলে। কিন্তু আসমানের মা বলে, কেন থাকবে কেন, আজকে ওই বাড়ির মেয়েরই তো বিয়ে, তাহলে ওই বাড়ির লোককে নেমন্তন্ন করতে গিয়ে কি এমন খারাপ করেছে মানুষটা, যার জন্য এত কথা শুনতে হলো ওনাকে। আসমানের বাবা বলে, থাক না, এ সমস্ত পুরনো কথা না বলাই ভালো, আজ আমার ছেলের বিয়ে বলে কথা, আমি তো আজকে ভীষণ মজা করছি। এর মধ্যেই কোজাগরী তত্ত্ব হাতে নিয়ে চলে এসেছে কোকোকে নিয়ে। তখন বলে, আসতে পারি? আসমানের বাবা বলে, আরে আসুন আসুন, খুব খুশি হয়েছি আপনারা এসেছেন। তোতা তো গিয়ে আগে মাকে জড়িয়ে ধরে। কোকো তখন বলে, বাহ তোতা, তোমাকে তো দেখতে খুব সুন্দর লাগছে। এরপরেই আসমানের মায়ের সাথে কথা বলে কোজাগরী নিজে, আর বলে, দিদি এখানে একটা গরদের শাড়ি রয়েছে শুধুমাত্র আপনার জন্য, মিষ্টি রয়েছে, সবাইকে ভাগ করে দেবেন। আর তখনই আসমানের মা বলে, এসবের আবার কি দরকার ছিল? কোজাগরী বলে, দরকার আছে তো, অবশ্যই আছে। আমি তোতার জন্য অনেকদিন আগে থেকেই কিছু কিছু করে গয়না বানিয়েছি, সেগুলোও এনেছি, বিয়ের সময় ওকে পরিয়ে দেবেন, তাহলে ওর খুব ভালো লাগবে। আসমানের মা তখন বলে, আমি এসব গয়নার দায়িত্ব নিতে পারবো না, তারপর কিছু হয়ে গেলেও তো আমার ওপরই দোষ পড়বে, তাই না? তোতা বলে, না না কাকিমা, এসব একদম ভাববে না তুমি, তোমার কাছেই থাকবে, না হলে আমি বরং হারিয়ে ফেলবো। আসমানকে বোঝাতে থাকে কোজাগরী যেন তোতার সাথে সে সারা জীবন থাকে, তোতাকে যেন দূরে না ঠেলে দেয়। আসমান কথা দেয় সারা জীবন তোতার পাশেই আসমান থাকবে।